আজ আমি তৈরি করব খুব সুন্দর একটি রেসিপি, সেইটা নোটে শাক। নোটে শাক আমার দেওয়া আছে, এরপর আমি আবার নতুনত্ব করে নোটে শাকটা আমার মন থেকে রান্নাটা করছি। আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে। যদি রান্নাটা ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেকটাই দামি। এইভাবে কিন্তু আমি নোটে শাকটা সম্পূর্ণ ছাড়িয়ে নেব, এরকম ডাঁটগুলো ফেলে দেব। এই ডাঁটগুলো ফেলে দিলে রান্নাটা কিন্তু ভালো হয়। ডাঁটগুলো অবশ্যই ফেলে দিতে হবে। তবে আমি নোটে শাকটা বেছে ভালো করে ধুয়ে নিয়ে আসবো, তারপর কুচিয়ে নেব। সম্পূর্ণ দেখানো সম্ভব হবে না, ভিডিও অনেকটা বড় হয়ে যায়, তাই আমি রান্নাটা করে দেখাচ্ছি। নোটে শাক আমি কুচিয়ে নিয়েছি ঠিক এরকমভাবে। নোটে শাকে সেরকম কিছু লাগে না, অল্প কিছু উপকরণে রান্নাটা তৈরি করা যায়। এই জায়গায় নিয়েছি রসুন কোয়া, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি পোস্ত, নেব আমি চিনে বাদাম। চলুন দেখা যাক রান্নাটা আমি কেমন করে করছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম। চিনে বাদাম একটু হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা ভালো লাগবে খেতে। বাদাম ভাজা হয়েছে, বাদাম আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। সরষের তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, দেবো আমি দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি আমি কটা মেথি। মেথির ফোড়নটা কিন্তু খুব দারুণ। মেথিটা যখন কালো হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পোস্ত। পোস্ত একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 4-5টা রসুন কোয়া কুচিয়ে, দিয়ে দিচ্ছি আমি আদা কুচিয়ে হাফ চা চামচ। একটু ভালো করে ভেজে নিতে হবে। শাকটা যখন তৈরি করবেন তখন কিন্তু ফোড়নটা ভালোভাবে দিতে হবে, তাহলে কিন্তু শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা নটে শাক।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা 3টে। দেব স্বাদ মতো নুন, দেব আমি সামান্য গুঁড়ো হলুদ। একটু নাড়াচাড়া দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, আঁচটা কম দিয়ে। ঢাকনা খুলে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা তৈরি করে নিচ্ছি। শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে রান্নাটা আমি করে নিয়েছি। এরপর চিনেবাদামটা পরিষ্কার করে একটু শিলনোড়াতে গুঁড়ো করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যাবে। এই রান্নাটা করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আমার রান্নাগুলো দেখছেন ঠিক এরকমভাবে রান্নাটা করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আজ আমি এখানেই রান্না শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। যখনই রান্নাটা দেখবেন ছেড়ে ছেড়ে আসছে কড়াই থেকে, তখন রান্নাটা মনে করবেন একদম তৈরি। আর কিছু লঙ্কা একটু ভেঙে দিলে একটু ঝাল ঝাল হবে। আর আপনারা যদি চান সামান্য চিনি দিতে পারেন। আমি শাকে চিনি খাই না, তাই আমি চিনিটা দিলাম না।